আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আমি প্রকৌশলী মোহাম্মদ আশরাফুল আলম তমাল এই মুহূর্তে লাইভটি স্ট্রিমিং করছি। বাংলাদেশের ভূতাত্ত্বিক রাজনীতি এবং বাংলাদেশের ইতিহাসে যতগুলো কলঙ্কিত অধ্যায় ছিল সেই অধ্যায়গুলোর সমসাময়িক বিশ্লেষণ এবং খুবই ভয়াবহ একটি তথ্য আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যেটি হচ্ছে বাংলাদেশের বেশ কিছু সাংবাদিক এবং বেশ কিছু ইউটিউব চ্যানেলে বেশ কিছুদিন যাবৎ একটি জিনিস খুব বেশি আলোচিত এবং সমালোচিত হচ্ছে, সেটি হচ্ছে যে সেনা সমর্থিত ২০০৭ সালের তত্ত্বাবধায়ক সরকার এবং পশ্চিম পাকিস্তানের যুদ্ধবন্দী নিয়ে বেশ কিছু আর্টিকেল আমাদের সামাজিক মাধ্যমে দেখা যাচ্ছে এবং সেগুলোর যদি বিশ্লেষণ করা হয়, সেগুলোকে নিয়ে যদি অ্যানালাইসিস করে আপনার গবেষণা ভিত্তিক যদি কথাবার্তা বলেন, তাহলে কিন্তু অনেক তথ্য বের হয়ে আসে। দেখেন, সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের যিনি প্রধান ছিলেন, তিনি কিন্তু আমাদের বর্তমান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্লাসমেট এবং সহপাঠী বলতে পারেন, যে ফখরুদ্দিন আহমেদ যিনি ছিলেন, এবং তার এই দায়িত্বপদ নেওয়ার পেছনেও কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা গভীর একটা ষড়যন্ত্রের ইঙ্গিত আমরা পাই। এবং সমসাময়িক আরেকটি বিষয় যেটা হচ্ছে আমাদের বাংলাদেশের যে ৯৩,০০০ সৈন্য বাংলাদেশে আত্মসমর্পণের যে ঘটনাটি ঘটেছিল, সেখানে কেউ কেউ দাবি করছেন যে ৫৬,০০০ সামথিং সৈন্য ছিল পশ্চিম পাকিস্তানের, এবং পশ্চিম পাকিস্তান থেকে আগত যে সকল চতুর্থ শ্রেণী, দ্বিতীয় শ্রেণী এবং প্রথম শ্রেণীর কর্মকর্তারা বাংলাদেশে চাকুরিরত ছিলেন, অর্থাৎ বাংলাদেশে পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান থাকাকালীন বাংলাদেশের অনেক মানুষ কিন্তু সুবিধা বঞ্চিত হয়েছিল এবং বৈষম্যের কারণে অনেকেই প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় শ্রেণীর চাকরি করতে পারেন নাই। তো সেক্ষেত্রে সব মিলিয়ে পশ্চিম পাকিস্তানি জনগণ প্রায় ৯৩,০০০ মানুষ ছিল এবং এই ৯৩,০০০ মানুষকে যুদ্ধবন্দী করে নিয়ে যাওয়া হয় আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে। এবং তাদের দাবি, তথাকথিত ইউটিউবার এবং সাংবাদিকদের দাবি যে ৯৩,০০০ লোককে ১৯৭১ থেকে ৭৪ সাল পর্যন্ত ইন্ডিয়ান সরকার যুদ্ধবন্দী করে রাখে এবং যুদ্ধবন্দী থাকা অবস্থায় তাদেরকে দিয়ে ভারী কাজ করানো হয়, আকাশ, নৌ এবং বিমান পথে তাদেরকে বাংলাদেশ থেকে নিয়ে যাওয়া হয়। এবং বঙ্গবন্ধু হত্যার পরে সে সকল যুদ্ধবন্দীদেরকে পাকিস্তানে, অর্থাৎ পশ্চিম পাকিস্তানে তাদেরকে ফিরে যেতে বাধ্য করে ইন্ডিয়ান সরকার। তো এখন কথা হচ্ছে, সরাসরি বাংলাদেশ থেকে যদি যুদ্ধবন্দীদেরকে পশ্চিম পাকিস্তানে পাঠানো হতো কিংবা পাকিস্তানে পাঠানো হতো, সেক্ষেত্রে হতো কি, পাকিস্তানের অর্থনীতিতে একটা চাপ পড়তো এবং পাকিস্তান সরকার একটু বিপাকে পড়তো। কৌশলগত কারণে ভারত সরকার হয়তো বা কাশ্মীর এবং পাকিস্তান বর্ডারের যে যুদ্ধ চলতেছিল, ইন্দো পাকিস্তান যে যুদ্ধটা ছিল, সেই কনফ্লিক্টটা বন্ধ করার জন্য আসলে একটা যুদ্ধ একটা গেম খেলতেছিল। এবং বঙ্গবন্ধু হত্যার পেছনে অনেকেই দাবি করেছিলেন যে ইন্ডিয়ান সরকারকে দায়ী করছেন। হতে পারে, কারণ বাংলাদেশ আওয়ামী লীগের অনেক কতিপয় অনেক মানুষ যখন বাকশালের বিরোধিতা করছিল এবং বঙ্গবন্ধুর বিরোধী লোকজন যখন পাকিস্তানপন্থী লোকজনের সাথে নেগোসিয়েশন করতে চাচ্ছিল, নেগোসিয়েশনের একটাই কারণ ছিল যে ইন্ডিয়াতে থাকা যুদ্ধবন্দীদেরকে পশ্চিম পাকিস্তানে অথবা পাকিস্তানে ফেরত নেওয়া এবং দেশের মানে রাজনীতিতে যারা রাজনীতিবিদ ছিলেন, আন্ডারগ্রাউন্ড রাজনীতিবিদ যারা ছিলেন, তারা আসলে নেম, ফেম এবং মানি ভাবতেছিলেন যদি বাকশাল হয় তাহলে কিন্তু একটা রাজনৈতিক পলিটিক্যাল পার্টি থাকবে না, আর পলিটিক্যাল পার্টি না থাকলে চাঁদাবাজি থাকবে না, সন্ত্রাসবাদ থাকবে না, কিংবা জোর জুলুম মানুষের প্রতি অন্যায় অবিচার করে যে টাকা কামানোর যে একটা শিল্পচর্চা, মানে রাজনৈতিক চর্চা না, এটা রাজনৈতিক শিল্পচর্চা, সেটা কিন্তু রাজনীতিবিদরা করতে পারবেন না। তার কারণেই বাকশাল কায়েম করতে দেওয়া হয় না এবং বঙ্গবন্ধুকে হত্যা করা হয় এবং বঙ্গবন্ধুকে হত্যার মাধ্যমে পাকিস্তান সরকার পশ্চিম পাকিস্তানের যুদ্ধবন্দীদেরকে ফেরত নিয়ে যায়। এটাই ছিল সর্বশেষ। এবং ২০০৭ সালের যে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের যে -2 ফর্মুলা ছিল, সেই -2 ফর্মুলার কিন্তু একটা মানে উৎকৃষ্ট উদাহরণ আমরা ২০২৪-এ দেখতে পাই, যেখানে বাংলাদেশের সেনাপ্রধান ৪ আগস্ট ভারতীয় সেনাবাহিনী প্রধানের সাথে কথাবার্তা বলেন এবং কি কথাবার্তা হয়েছে সেটা একবারে কনফিডেন্সিয়াল ছিল। এবং বাংলাদেশ সেনাবাহিনী প্রধান যখন অন্যান্য রাজনৈতিক দলগুলো, মানে স্বাধীনতা বিরোধী অপশক্তি আমরা যাদেরকে বলছি অথবা পাকিস্তানপন্থী রাজনৈতিক সংগঠন যাদেরকে বলতেছি, তাদের সাথে যখন তিনি একমত পোষণ করেন এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ওয়ান কাইন্ড অফ সেনা অভ্যুত্থান, ছাত্র আন্দোলন, ছাত্র অভ্যুত্থানকেই সেনা অভ্যুত্থান বলতে পারি, কারণ যেহেতু সেনাবাহিনীর পূর্ণাঙ্গ সাপোর্ট ছিল ছাত্র এবং জনতার প্রতি, সেক্ষেত্রে আমরা সেনা অভ্যুত্থান কিংবা ছাত্র অভ্যুত্থান বলতে পারি এই অভ্যুত্থানকে। অতএব সেনাবাহিনী আমাদের অনুকূলে ছিল, এখন বর্তমানে আছে এবং অন্যান্য যারা রাজনৈতিক সংগঠন আছেন তাদেরকে মাথা মানে চারা দিয়ে ওঠার জন্য এবং লুটপাট এবং সেই আবার ১৯৭১ পরবর্তী ৭২ থেকে ১৯৭৫-এর আগস্ট মাসের যে পুনরাবৃত্তি, যে লুটপাট, খুন, ধর্ষণ, রাহাজানি, ছিনতাই, এসব আবার আমরা দেখতে পাচ্ছি। তো ইতিহাস সাক্ষী যে আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ সৃষ্টির পর থেকে এখন পর্যন্ত বঙ্গবন্ধুর আদর্শের যারা রাজনীতি করছেন তারা প্রত্যেকেই ষড়যন্ত্রের, গভীর ষড়যন্ত্রের শিকার হয়েছিল ইন্ডিয়ান এবং পাকিস্তান সরকারের। এবং বর্তমানে যারা মনে করছেন যে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা নিরাপদে আছেন এবং স্বাধীনভাবে আছেন, মোটেও নয়। আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আমাদের যারা এমপি মন্ত্রী আছেন তাদেরকে কিন্তু ওয়ান কাইন্ড অফ যুদ্ধবন্দী করে রাখা হয়েছে ইন্ডিয়ান সরকারের কাছে। এবং ইন্ডিয়ার সাথে বাংলাদেশের বর্তমানে যে গোপন চুক্তি হচ্ছে সেটা হচ্ছে যে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিনিময়ে ইন্ডিয়ান সরকার হয়তোবা পাকিস্তান কিংবা বাংলাদেশের বর্তমান সেনাপ্রধান কিংবা যে উপদেষ্টা কমিটি আছে তাদের কাছে কিছু চাওয়া পাওয়া থাকতে পারে। এবং অবশ্যই একজন বাংলাদেশি এবং দেশপ্রেমিক মানুষ হিসেবে অবশ্যই আমরা বলতে পারি যে আমাদের পার্শ্ববর্তী কোনো রাষ্ট্রই, বন্ধুপ্রতিম রাষ্ট্র যাদেরকে বলছি, বন্ধুপ্রতিম রাষ্ট্র যদি বন্ধুই হতো তাহলে বাংলাদেশ থেকে যুদ্ধবন্দীদেরকে কেন পাকিস্তান না নিয়ে ইন্ডিয়াতে নিয়ে যাওয়া হলো এবং ইন্ডিয়া শুধু যুদ্ধবন্দীদেরকে নেয় নাই, আমাদের পাকিস্তান সরকারের আমলে যত অস্ত্র, গোলা বারুদ, ট্যাঙ্ক, ভারী সাজোয়াজান সহ আমেরিকাতে থাকা আসা অস্ত্র সকল কিছুই কিন্তু ইন্ডিয়ান সরকারের জিম্মায় চলে যায়। এবং বাংলাদেশে ১৯৭৪-এ যে দুর্ভিক্ষটা আসে, সেই দুর্ভিক্ষের একমাত্র কারণ ছিল যে আমাদের বাংলাদেশের সামরিক বাহিনী গঠনে প্রচুর অর্থ ব্যয় হতো এবং সামরিক সাজোয়াজান, অস্ত্র, গোলাবারুদ কেনাতে এত পরিমাণ টাকা অর্থ ব্যয় হয়, যার কারণে আসলে দেশ একটা চরম অস্থিতিশীল পরিস্থিতিতে যায়। এদিকে আবার চোরাচালান, মাদক এবং অন্যান্য যারা আছে, যে দারিদ্রতা, যখন দেশে দারিদ্রতা শুরু হয় সেনাবাহিনী, সামরিক বাহিনী গঠনে, তখন মানুষ দিশেহারা হয়ে বিভিন্ন অবৈধ পথে ইনকাম শুরু করে। এগুলো আবার বন্ধ করার জন্য সামরিক বাহিনী যখন সাধারণ ওই গ্যাং মাফিয়া এবং স্মাগলারদের উপরে চড়াও হয়, তখনই কিন্তু দেশে একটা অভ্যুত্থান হয় এবং সামরিক বাহিনীর সাথে আধা সামরিক বাহিনীর একটা অভ্যুত্থান হয় এবং সেই অভ্যুত্থানের বলি হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যেটা আমরা তথাকথিত আপনারা বলছেন, কিন্তু সামগ্রিক বিশ্লেষণ করলে মেজর ডালিমের কথায় বোঝা যায় যে বঙ্গবন্ধু হত্যার শিকার হননি, তিনি একটি অভ্যুত্থানে নিহত হয়েছেন এবং উভয় পক্ষের গোলাগুলিতে তার পরিবার এবং কিছু মানুষ সেদিন হত্যার শিকার হয়েছে। তো এই বিষয়টি আমরা নতুন জেনারেশন অনেক কিছু, অনেক তথ্য আমরা পাই এবং নিরপেক্ষভাবে যদি কথা বলি, সেক্ষেত্রে বাংলাদেশ আওয়ামী লীগ মোটেও কিন্তু ভালো অবস্থানে নাই। এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন অনেক মেগা প্রজেক্ট উনি ক্যান্সেল করে দেয়, অনেক দেশের সাথে উনি মানে কূটনৈতিকভাবে মানে উনি চাননি যে ব্যবসায়িক সম্পর্ক রাখতে এবং তাকে বন্দি বিনিময় নীতির আওতায় এনে যে তেল উত্তোলনকারী সংস্থা, মধ্যপ্রাচ্যের তেল উত্তোলনকারী সংস্থা গ্যাস ফিল্ডের অনেক ষড়যন্ত্রের শিকার মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এবং ইন্ডিয়ান সরকারের, যদি ভুল না হয়, ইন্ডিয়ান সরকার বাংলাদেশ আওয়ামী লীগ এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যুদ্ধবন্দী রেখেছেন শুধুমাত্র আমাদের জেনারেল ওয়াকারুজ্জামানের কারণে। এবং জেনারেল ওয়াকারুজ্জামান যদি চায়, দেশের পরিস্থিতি কিন্তু স্বাভাবিক করতে পারে এবং তিনি সেটা করবেন না, কারণ তিনি একমাত্র এখন ভূমিকা নিচ্ছেন বাংলাদেশে, যে বাংলাদেশের ইতিহাসের এমন এক ভয়ানক সেনাপ্রধানের আমলে আমরা বসবাস করছি, যিনি দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, মানে দেশপ্রেম বোঝাতে গিয়ে তিনি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুরের কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতের কাছে জিম্মি রেখে তিনি তার স্বার্থ চরিতার্থ করতে চাচ্ছেন। এবং বাংলাদেশের একটি বিশেষ মহল, পাকিস্তানপন্থী শক্তি এবং বাংলাদেশের জাতীয়তাবাদী যে শক্তিটা আছে, পরাক্রমশালী যে শক্তিটা বঙ্গবন্ধু হত্যার পরে জিয়া রহমানের আমলে যেটা প্রতিষ্ঠিত, মেজর ডালিমের হাতে বলবো, কারণ মেজর ডালিম নির্দেশেই কিন্তু জাতীয়তাবাদী যে দলগুলো, জামাত ইসলাম এবং অন্যান্য আন্ডারগ্রাউন্ড সংগঠনগুলো, তার মুখেই তিনি স্বীকার করেছেন যে তিনি সকলকে প্রতিষ্ঠিত করেছেন এবং এই প্রতিষ্ঠিত দলগুলো যতক্ষণ পর্যন্ত না তাদের স্বার্থ চরিতার্থ করছে ততক্ষণ পর্যন্ত শেখ হাসিনাকে ভারত অথবা আপনাদের কথা ভারত এবং আমরা বলছি ইন্ডিয়ান সরকার কখনোই শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দিবেন না। তবে বাংলাদেশের জন্য ভয়াবহ একটি পরিস্থিতি হতে যাচ্ছে এবং স্বার্থে আঘাত লাগলে ইন্ডিয়ান সরকার কিন্তু যে কোনো সময় বাংলাদেশটাকে গিলে খেতে পারে। তাই মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার কার্য আদৌ হবে কিনা সেটা নিয়ে একটা সন্দেহ থেকে যায় এবং বাংলাদেশ আওয়ামী লীগ সহ বাংলাদেশের যে সকল মানুষ ইন্ডিয়াতে এখন নজরবন্দি এবং গৃহবন্দী অবস্থায় আছেন তাদেরকে বাঁচানোর কোনো কৌশল আপনাদের কাছে আছে কিনা সেটি থাকলে ইনবক্সে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।